কে ভাই এটা, হাতে একটা কি রয়েছে? আরে ইয়ার, এই কেউ নেই, আমি একা রাস্তায় একা। তোমার রাত্রে গাড়ি চালাতে মজাই আলাদা, পুরো ফাঁকা রাস্তা। কিন্তু ওই যে বললাম, কোথাও গিয়ে ভয়। আর ওই দেখো দূরে একটা গাড়ি আসছে, অনেকটা দূরে, দেখতে পাচ্ছ হেডলাইট। তা চলো এবার আমি তোমাদেরকে বলি, আমি গিয়েছিলাম তোমার কীর্ণাহার। কীর্ণাহারে তোমার একটা ভাড়া নিয়ে গেছিলাম, মানে সারাদিন ভাড়া খাটছি। এই কিন্নাহার সন্ধ্যের দিকে একটা ভাড়া পাই, তা আমি কিন্নার গিয়েছিলাম। কিন্নারে তোমার মেলা চলছে বলে পুলিশ আমাকে মেন রাস্তায় দিয়ে না আসতে দিয়ে একটা অন্য রাস্তা দিয়ে ঢুকিয়ে দেয়। তা আমি তো ধরো কিন্নার বাজার সেরকম চিনি না, জানি না, তা আমি ভুল রাস্তায় ঢুকে পড়ি। ওই আর কি, কিন্নার ভিতরে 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 পাড়া গ্রামে জিজ্ঞেস করতে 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 কিন্তু আমি কিন্তু একটা মানে যেটা ভয় করছিলাম সেই রাস্তা দিয়েই কিন্তু আমি চলে এসেছি। তা এইখান থেকে একটা বিরাট লম্বা মাঠ পড়বে, মানে রাস্তা শেষ হবে না এরকম মাঠ। তা এটাই আর কি, ভয় লাগছে, আর করবো কি, এতটা রাতও হয়ে গেছে। ওই দেখো গাড়িটা আসছে, ভয় লাগছে, তাই আমি ভিডিও ক্যামেরাটা অন করলি। ক্যামেরা অন করা মানেই তোমাদেরকে সঙ্গে পাওয়া, আর আমার মাথার উপর তো আমার মা রয়েছে। তা যাই হোক, এটাই আর কি। এখান থেকে আমাকে মানে বাড়ি যেতে হবে, ফিরতে হবে, আর নিজেকে বেঁচেও থাকতে হবে। তাই এটাই আর কি, তা এটাই আর কি। তা তোমাদেরকে এবার বলি, এখান থেকে অনেকটা গিয়ে একটা ভাঙা ব্রিজ পড়বে। তা ওখানে কিন্তু উল্টোপাল্টা কাজ হয়, আগে হয়েছে, এখনো হয়। এখন পরিমাণটা কমে গেছে, মানে ওই কাজটা কমে গেছে, কারণ পুলিশে রাউন্ড দেয় তো, ওই জন্যে এই কাজটা এখন কমে গেছে। যাই হোক, নিজেকে সতর্ক থাকতে হবে। একটা ওই বরযাত্রী কনে যাত্রী হয়, বাড়িতে বসে বসে তোমার শুনতে পাচ্ছি যে ওখানে কিন্তু একটা বরযাত্রী বাস পড়ে গেছে, অনেকগুলো মানুষ কিন্তু ওখানে মারা যায় আর কি। একটু গা ছমছমের ব্যাপার। তা যাই হোক, গা ছমছমের ব্যাপার হলেও পেরিয়ে যাব, কিন্তু মানুষ যদি দাঁড়িয়ে আমার গাড়িটা কিংবা ফোনটা কিংবা আমার পকেটে যে পয়সাটা আছে যদি কেড়ে নেয়, তাহলে কিছু করার নেই। দেখো পুরো ফাঁকা, কেউ নেই। ওই দূরে একটা লাইট চলছে, আর দেখে এখান থেকে মনে হচ্ছে দূরে কেউ দাঁড়িয়ে রয়েছে। এদিকটা পুরোটাই তোমার গ্রাম এলাকা, আর এই ধরনের কাজ কিন্তু এগুলো এখানে হয়। একটা সাইকেলের জন্য একটা মানুষকে কিন্তু মেরে দেবে। আর কালকে একটা ঘটনা তোমরা শুনেছো অনেকে কিংবা দেখেওছো টিভিতে, কেতুগ্রাম, মানে আমাদের এখান থেকে কেতুগ্রাম বেশি দূর না, কিন্তু কতটা হবে, চল্লিশ কিলোমিটার পঁয়তাল্লিশ কিলোমিটার হবে, তার বেশি হবে না। টেন ইলেভেন ইলেভেনে পড়ে। একদম পুরো গলাটা কেটে দিয়েছে। এক ভর্তি বাসে, বাসের মানে এক ভর্তি বাস লোক আসে, সেই লোক ভর্তি পাবলিকের সামনে এই গলাটা কিন্তু কেটে দেয়। তা কোথাও গিয়ে না মানে ভয় কাজ করে, যতই হোক রাত হয়ে গেছে, রাত তো আর কারো বাপের না, <laughs> এবার বুঝতে পারছো। তা আমাকে কিন্তু এই রাস্তাটাকে একটু দিতে হবে। আর আমি এখান থেকে ক্যামেরাটা ধরলাম, কারণ আমাকে বাড়ি যেতে হবে, কারণ সারাদিন কাজ করেছি আর পারছি না, পরিশ্রম তো হয়েছে। আর গাড়ি ব্যাটারি দেখো লো, হেডলাইট পুরো পাওয়ার কমে গেছে দেখো। তা এই আর কি, আমাকে যেতে হবে। তা চলো আমার সঙ্গে থেকো। কি বটে এটা? ও চটের বস্তা। এই দেখো তাল গাছ, সারি সারি দিয়ে তাল গাছ। চলো এই দেখো গাড়ি আসছে, চার চাকা, চার চাকা না লরি, লরি, বড় লরি গাড়ি। চলো দেখি। ও দু সাইড শুধু তাল গাছগুলো দেখো। চলো কি আর করা যাবে। জয় মা। ফাইনালি আমি কিন্তু সেই জায়গায় এসে গেছি। এখানে ভাই বললে বিশ্বাস করবে না ভাই, ওরে বাপরে বাপরে, জলের আওয়াজ পাচ্ছ তোমরা? এই খালটাতে জল যাচ্ছে। তো চলো আমি ফাইনালি কিন্তু সেই জায়গা এন্ট্রি করেছি। দেখতে পাচ্ছ এই জায়গা? দেখো আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। একটা গাছ, একটা বাবলা গাছ। এই জায়গাটা একটু দাঁড়িয়ে দেখবো। জয় মা। দেখো কেউ নেই, দেখেছো? এই দেখো পুরো ভাঙা। এই দেখো এখানেও কিন্তু একটা গাড়ি পড়ে গেছিল ভেঙে। এই যে এই জায়গাটা, নিচেটা দেখার চেষ্টা করি। চলো এদিকটা মানে এতটা গাঢ়, মানে নিচে তুমি তাকালে ভয় লেগে যাবে এদিকটা। চলো সত্যি কাউকে দেখতে পাচ্ছি না। তা দেখি এখানটা দাঁড়াই, দাঁড়িয়ে গাড়ির হেডলাইটটা জ্বলুক তো দেখি। তা এই দেখো সেই জায়গা। তা চলো, আমি কিন্তু এখানে দাঁড়িয়েছি, মানে কি বলবো, তাও দাঁড়িয়েছি কারণ তোমাদেরকে দেখাবো বলে আমি দাঁড়ালাম। তো চলো আমি তোমাদেরকে দেখাই। এই দেখো, যা যা, আগাস না, আগাস না, দাঁড়া। আমার গাড়িটা এখানে দাঁড় করালাম, দাঁড় করিয়ে কিন্তু আমি এখানেই দাঁড়িয়ে আছি। মানে ভাই এদিকটা আমার আর নেই, তাও দাঁড়িয়ে আছি তোমাদের সাহসে, এই ক্যামেরার সাহসে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এই দেখো, তো চলো আমি গিয়ে দেখি একটু। হ্যাঁ, অন্ধকারে ভর্তি, জলের আওয়াজ পাচ্ছ? দাঁড়াও ক্যামেরার লাইটটা জ্বালিয়ে দেখি। নিচে দেখ দেখতেই পাবে না, মানে এতটা নিচু এটা, মানে পড়লে মানুষ মরে যাবে। এই জায়গাটা হচ্ছে পিলুটিয়া, পিলুটিয়া গেট, মানে জল গেট। এই দেখো জল মাপার মেশিন, এখানে জল কতটা কি পরিমাণে ছাড়ছে না ছাড়ছে এ মিটার এখানে, এটাই আর কি। আর ওই যে আমার গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, এই জায়গাতে কিন্তু আমি পুরো একা, কেউ নেই। তা চলো, পুরো ব্রিজটা দেখো ভাঙা, এদিকেও দেখো পুরো ভাঙা, পুরো ব্রিজটা ভাঙা। এখানে যে কত মানুষ পড়ে গিয়ে মরে গেছে না, চিন্তা করতে পারবে না। দেখো কেউ নেই এই এলাকায়, পুরো ফাঁকা একদম। কে ভাই এটা, হাতে একটা কি রয়েছে? আরে ইয়ার, এই রাত্রে কোনোদিন ভাড়া নিয়ে আসতে নেই। দেখ, সত্যি কথা বলতে এইসব মানুষগুলোর থেকে দূরে থাকাই ভালো, কারণ অনেক রাত হয়ে গেছে, আর মানে হাতে গোনা কজন শুধু গাড়ি নিয়ে পেরিয়ে যাচ্ছে। দেখেছো ডান হাতে ও কিন্তু কি ধরে রেখেছে। তা এটাই আর কি, আমার ওর কাছে যাওয়া রিস্কও হয়ে যাচ্ছে। হ্যাঁ, গাড়ি আমার ছুটছে তেতাল্লিশে। তা চলো, বেরিয়ে গেলাম কিন্তু সেই জায়গা, কেউ নেই, <laughs> আমি একা। ও, এখন একটু সাহস লাগছে নিজেকে। চলো, তা চলো, ঠিকঠাক বাড়ি পৌঁছে গেছি, আর বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। আর ওই যে আমার, ওই এখানে এই যে আমার বাঘ। তা এই আর কি, আমাদের এদিকে তোমার রাস্তাগুলো রাত্রে খুব ভয়ানক। হ্যাঁ ঠিক আছে, বাড়ি এসছি, বাড়ি এসছি, ঠিক আছে, ঠিক আছে। গলার আওয়াজ সারা নিচ্ছে। এই আর কি, রাত্রে সত্যি তাই খুব মানে তোমাকে পুরোটাই রিস্ক, টেন পার্সেন্টের মধ্যে নাইন পার্সেন্ট তোমার রিস্ক। তা এই আর কি, দুটো পয়সার জন্য তো যেতেই হয়। ঠিক আছে, ঠিক আছে, বেশ। তা চলো রাখি, আমি ঠিকঠাক বাড়ি পৌঁছে গেছি, আর ভয় নেই।